বন্ধুরা, আমার আরেকটি রান্নার ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি আবারও আরেকটা আমলকির রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজ আমি বানাবো আমলকির ক্যান্ডি, মানে আমলা ক্যান্ডিও তোমরা বলতে পারো। দেখো, আমলকিগুলো কিন্তু আমি স্টিম করতে বসিয়ে দিয়েছি, এখানে জল রেখেছি আর এখানে আমলকিগুলো এরমভাবে দিয়ে দিয়েছি এবং এটাকে আমি এরমভাবে ঢেকে দেবো। আমি এটা স্টিম করতে দেবো, বা স্টিম করে নিই, তারপর ফিরে আসছি। এবার আমরা দেখব যে এটা আমলকিটা ভাপানো হলো কি না। দেখো, খুব সুন্দর ভাপানো হয়ে গেছে, একদম ছেড়ে আসছে। এ দেখো, আমাদের ভাপানো হয়ে গেছে। এইবার আমি এটাকে মিক্সির জারে দেব। আগে দানাগুলো ছাড়িয়ে নিই, তারপর মিক্সির জারে দেব। দানাগুলোকে আমি এরকমভাবে ছাড়িয়ে নেব, তোমাদেরকে দেখাই। খুব গরম। এই যে এরমভাবে আমি দানাগুলোকে সব ছাড়িয়ে নেব। কি সুন্দর ভালো সেদ্ধ হয়ে গেছে, দেখো একদম ছেড়ে যাচ্ছে। এরমভাবে দানাগুলোকে আমি ছাড়িয়ে নেব। তারপর দানাগুলো সবকটা ছাড়িয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি এইখানে এই রকম একটু গুড় নিয়ে নিয়েছি, এই যে এরকম গুড় নিয়ে নিয়েছি। যা আমলকি আছে তাতেই একটা গুড়েরই হয়ে যাবে, নাহলে আমার ঘরে আরও আছে, আমার যদি লাগে তখন আমি আরও দেব। তাহলে এইটাকে আমি একটু এরকমভাবে গুঁড়ো করে নেব। একদম গুঁড়ো হয়ে গেছে, আর এরকমই হয়ে যাবে। আমি বড় একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, আর এগুলোকে দেখো আমি সবগুলো কিন্তু দানা ছাড়িয়ে নিয়েছি, দানা ছাড়িয়ে নিয়েছি। এইবার আমি এই মিক্সির জারের মধ্যে দেখো ভালো করে শুকনো করে নিয়েছি ধুয়ে টুয়ে। এবার আমি একটু পরিমাণ চিনি সামান্য, এটা পেস্ট করার আগে আমি সামান্য একটু চিনি একটু পাউডার বানিয়ে নেব। দেখো আমি একটুখানি নিয়েছি একদম, তোমাদেরকে দেখাই। এই চিনি গুঁড়োটা দিয়ে আমি কি করব সেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। চিনিটা আমি গুঁড়ো করে নিই, তারপর ফিরে আসছি। এই যে বন্ধুরা, আমি অল্প একটু চিনির পাউডার বানিয়ে নিয়েছি। এই পাউডারটা আমি এখন পাশে সরিয়ে রেখে দেবো এবং এটা দিয়ে আমি কি করব সেটা আমি তোমাদেরকে পরে দেখাবো। তাহলে এই মিক্সির জারে যেটা আমি চিনি গুঁড়ো করেছি এর মধ্যেই আমি এগুলো সব দিয়ে দেবো। আর এই সব গুঁড়ো টুড়ো করতে করতে আমার কিন্তু সব ঠান্ডা হয়ে গেছে। এগুলো ঠান্ডা করেই কিন্তু মিক্সিতে দিতে হবে। আমি এগুলো সব চিনি গুঁড়ো, তারপরে গুড় ভাঙতে, এইসব সব করতে এইগুলো সব ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা। এবার আমি এটাকে একটু পেস্ট করে নেব। আমি পেস্ট করে নিই, তারপর ফিরে আসছি। এই যে বন্ধুরা, আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখো একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। দেখো একদম স্মুথ, কোথাও কোনো লাম্পস নেই। এইবার চলো আমরা আমলকির ক্যান্ডি বানানো শুরু করি। সব জোগাড় তো হয়েই গেল। এবার আমলকির ক্যান্ডি বানাতে আমরা
দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এই যে ঘি। ঘি দিয়ে দিয়েছি, সর্ষের তেল কিন্তু দেওয়া যাবে না এটাতে। এবার আমি এই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আমলকির, এই পেস্টটা দিয়ে দেবো। এবার এটাকে কড়াইয়ে ভালো করে নাড়ব। দেখো বন্ধুরা, আমি এখানে চিলি ফ্লেক্স, বিট নুন ও গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার আমরা এটা ছড়িয়ে দেবো। একদম যখন কড়াইয়ের সাথে লেগে যাবে, মানে একদম লাগবে না কড়াইয়ের সাথে, তখন আমরা এটা ততক্ষণ পর্যন্ত আমাদের এটা নাড়তে হবে। এবার আমরা দিয়ে দেব এই লেবুর রস। এই যে লেবুর রসটা এবার দিয়ে দেব। পুরগুলো আমি দিয়ে দিচ্ছি।
ওইটা হতে হতে আমি ততক্ষণে এইখানে ঘিটা, এই প্লেটে ঘিটা মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, প্লেটটাতে আমি খুব ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি, এইরকম হয়েছে। আর একটু নাড়তে হবে খুব ভালো করে। এটা আমি ভালো করে একদম একটু টাইট করে নিই, তারপর ফিরে আসছি। দেখো বন্ধুরা, এটাকে আমি ঢেলে নিয়েছি। এবারে আমি একটু শেপ দেবো। আমি এইটার মধ্যে একটু চিনির গুঁড়ো লাগিয়ে দেবো। এই ছুরিটার মধ্যে আমি একটু চিনির গুঁড়ো লাগিয়ে তারপর এটাকে ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি এটা কাটবো, ততক্ষণ আমি এটাকে শেপটা দিয়ে নিচ্ছি। এবার আমি একটু চিনির গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দেব। ঠান্ডা হোক, তারপর ফিরে আসছি।
বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে ঘি মাখিয়ে নিচ্ছি ভালো করে। দেখো, ঘি মাখিয়ে নিচ্ছি। এবার আমি, তোমরা চৌকো শেপও দিতে পারো, আবার এরকম নাড়ুর মতো শেপও দিতে পারো। এবার আমি এগুলো এরকমভাবে চিনির কোটগুলো করে নেব। তোমাদেরকে বলেছিলাম যে আমি চিনিটা কি করব। একদম ইজি। আবার তোমরা তোমাদের মতো চৌকো শেপও দিতে পারো। এরকম একদম ইজি। আবার তোমরা একটু ছোট ধরনের সাইজও করতে পারো। দেখো বন্ধুরা, আমার আমলা ক্যান্ডি বানানো একদম তৈরি। দেখো, আমি চিনির কোট করে নিয়ে, চিনির যে পাউডারটা বানিয়েছিলাম সেটা দিয়ে আমি কোট করে নিয়েছি। একদম আমলা ক্যান্ডি রেডি। দেখো, একটার গায়ে একটা কিন্তু লাগছেও না। দেখো, একটার গায়ে একটা লাগবে না। তোমরা এটা অনেক দিন পর্যন্ত একটা কাচের বয়ামে সংরক্ষণ করে রাখতে পারবে অনেক দিন। এইরকম যদি বানিয়ে রাখা যায় সারা বছর তোমরা খেতে পারবে। একদম দেখতে নাড়ুর মতো হয়েছে না? এইরকম সুস্বাদু এবং উপকারী আমলা ক্যান্ডি তোমরা তো দেখলেই, আমি একদম মশলা কিচ্ছু দিইনি। ক্যান্ডি বাচ্চাদেরকে বা নিজেরা খেলেও উপকারী, খুবই উপকারী এবং খুবই সুস্বাদু। তোমরা একবার এরকম বানিয়ে দেখো, তারপর আমাকে কমেন্ট করে জানিও যে সুস্বাদু হয়েছে কিনা। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি রেসিপির সাথে।